ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছিলেন যে আমরা পিরোজপুর থেকে একটা শুটকি ব্লগ করেছিলাম। আজকে আমরা করব এই শুটকির মাছগুলো যেভাবে আনা হয়, হ্যাঁ, সমুদ্রে বোট ভরে, আমরা সেই বোটে যাচ্ছি এখন।
আর একটু দূরে নাও, একটু দূরে নাও।
আমরা বোটে যাচ্ছি, সেই বোটে এখন যাব, আপনাদের দেখাবো কিভাবে আর কি এই মাছগুলো তারা ধরে, হ্যাঁ, আর এখানে নিয়ে আসে। তাহলে চলেন দেখা যাক কীভাবে তারা আর কি এই বোটে মাছগুলো ধরে। সাগর থেকে যেভাবে এই মাছগুলো আনা হয় ধরে, তা আসেন দেখাই। এই যে প্রথমে এখানে এই বরফগুলো আর কি নেওয়া হচ্ছে, এগুলো আর কি ওই জাহাজে ভরা হবে। হ্যাঁ, এগুলো আর কি মেশিনে দিয়ে আর কি গুঁড়ো করে আর জাহাজের ভিতর রাখবে, সেখান থেকে আর কি ওই সমুদ্রের মাছ উঠাবে আর হচ্ছে বরফ দেবে। এভাবে আর কি প্রসেসিং করে আমাদের পর্যন্ত আর কি মাছটা আসে। আসেন দেখায় কিভাবে বরফটা আর কি গুঁড়ো করে।
জায়গা। এখানে অনেকগুলো ট্রলার আছে।
ডিয়ার অডিয়েন্স, সামুদ্রিক মাছ আমরা প্রায় সবাই খাই, কিন্তু কিভাবে এই সামুদ্রিক মাছগুলো আমাদের কাছে আসে আমরা অনেকে জানি না। তা আজ আমরা আপনাদের সাথে কথা বলে দেবো জাকির ভাইয়ের সাথে। জাকির ভাই আসলে সমুদ্রের মাছ আহরণকারীর একজন। তা কিভাবে উনি মাছগুলো আহরণ করে তা আপনাদের সামনে আজকে আলোচনা করবে, আপনারা শোনেন। তা জাকির ভাই, তা আপনি এই জগতে কয়দিন আছেন?
জি, আমি এ জগতে আজকে প্রায় 20 বছর।
20 বছর।
তা আপনি তো মাছ, আপনি কি মাছ ধরেন তো নাকি?
আমি মাঝে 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 এই তো ধরে।
ও আচ্ছা, মাছ ধরেন। তা আপনারা কি কি মাছ ধরেন?
আমরা মাছ ধরি ইলিশ মাছ, এখন এই সিজনে পাওয়া যায় ইলিশ মাছ, আর শীতের সিজনে পাওয়া যায় মনে করেন ইলিশ মাছ পাওয়া যায়, ঢেলা মাছ, বিভিন্ন মাছ, মরমা মাছ, পোমা মাছ, এরপর শাপলা পাতা, হাইতা মাছ, খটকা মাছ, এগুলো শীতের সিজন পাওয়া যায়।
জি,
আর এখন হলে শুধু ইলিশ মাছটা বেশি বেশি পাওয়া
বেশি পাওয়া যায়,
আপনার দেখা যায় মরমা, বেজি, কডিয়া, ঢেলা, আপনার চন্দনা ইলিশ, আপনার ইলিশ মাছ, অনেক প্রজাতির মাছ, সাগরে যত প্রজাতির মাছ আছে সব পথ জালে পাবে।
হ্যাঁ হ্যাঁ
যায়। এরপর বাজে মাছ কিছু আছে, হালকা পাতলা ঢেলা, এগুলো কিছু পাওয়া যায় এখন হালকা পাতলা।
হ্যাঁ। আচ্ছা, এই যে জাল নাকি, এই যে মাছ ধরেন আপনারা, এই জাল মাছ ধরেন নাকি?
কানকোন মাছ, ঢেলা মাছ। হ্যাঁ, এই তো এই জাল,
দেখো দেখো জাল দেখো। ও আচ্ছা, তাহলে এই মাছ, এই জালে সব মাছ ধরেন নাকি?
হ্যাঁ, এই জালেই মাছ ধরি।
তা আপনি মনে এইদিকে দেখে,
কিন্তু আমাকে কষ্ট একটাই, মনে করেন আমার কষ্ট একটাই যে আমাকে একটা বছরের ভিতরে আমাকে দুইটা অবরোধ দেয়, দুইটা অবরোধ দিলে, দুইটা অবরোধ যদি দেয়, হ্যাঁ হেলে কি জেলেরা থাকে মনে করেন এখন এই 65 অবরোধ দেয়, আবার ওই সময় 22 দিনে অবরোধ দেয়, এরপর তো সিজনই থাকে না আমাকে।
হ্যাঁ,
কি বলছেন? এই একটা অবরোধ যদি আপনারা বন্ধ করতে পারেন 65 দিনের, এইটা হলে আমাকে উপকার।
আপনি বলেন, যে সরকার পক্ষে বলেন যে আমাদের এটা কি করেন, বন্ধ করেন।
আমাকে কথা হইলে যাই আমরা এই দুইটা যে অবরোধ দেন, এর ভিতরে আমরা 65 দিন অবরোধ বন্ধ করেন, আনাইলে আমরা জেলেরা মারা যাবো। কিন্তু এই ঘটনায় যে ইনকাম আমরা করি, এতে বাল বাচ্চা খাই থাকতে আমার কষ্ট হয়। কারণ আমরা 65 22 দিন অবরোধ দিয়েছেন ওইটা থাক, কিন্তু একটা আপনারা তুলে নেন।
সরকার কাছে আকুল আবেদন করছে আর কি, যে আপনারা একটা অবৈধ তুলে নেন, ইনাদের আর কি রুটি রুজির জন্য আর কি বললো।
জি
তা এখন ভাই আপনি তো সাগরে যান প্রায়, তাই না?
জি,
তা আপনি যায় কি কোনো এরকম ঝড়ের ভিতর পড়ছেন নাকি?
হ্যাঁ, জ্বরের ভিতরে পড়ছি, বোর্ড মনে করেন দুইবার ডুবাইছি।
এই বোট?
হ্যাঁ, এই বোর্ড এটা না আর কি অন্য বোর্ড, এই বোর্ড তো আর পাওয়াই যায় না, না পাওয়া যায় না।
ও আচ্ছা, আর পাওয়া যায় না।
আমাকে অন্য বোর্ডে আর কি উড়িয়ে আনছে। আমরা লোক ছিলাম 18 জন, 18 জনের ভিতরে আমরা সবই আর কি আল্লাহ আনছে, সবাই আসতে পারছে।
সবাই আসতে পারছিলেন? এই ভোট যখন নিয়ে যান তখন তো তুফান হয় নাকি?
হ্যাঁ, অনেক তো মানে দেখা যায় ওই আনির মাথা দিয়ে উঠবে, পাশার দিয়ে ভেঙে বেরিয়ে যায়, যেকালে আবহাওয়া খারাপ থাকে ওই জায়গায় ধরবে, ওই পাশান দিয়ে তুফান পড়ে যাবে। এদিকে হয় মাঝে সাঝে এত তো পানি সবসময় তুফান জায়গা থাকে, সে সময় সবসময় পানি জায়গায় থাকে।
তা আপনারা কি কখনো কি এরকম নৌকা কি ডুবে যায় বা মানুষজন পড়ে যাচ্ছে?
হ্যাঁ, হয় না, আমাকে ধারে ভাই কত বলতে আবহাওয়া খারাপ থাকলে পড়ে যায়, লোকজন উঠে নিয়ে এই পাশ দিয়ে আস জায়গায় ব্যাপারও আমাকে শক্তি নেই। দেখা যায় ওই একজন জীবন বাঁচাইতে যাই আরো 10 জন মারা যায়।
তা ওনারা কি ওখানে রেখে দিয়েছে? রেখে দেন?
হ্যাঁ, রায় অবশ্য আমার দেখা যায় আমার এই বুঝছে যে আমাকে বোটটা যে ঘুরে যায় ওই লোকটা আনা যাইবে নাকি, যে আমাকে রিক্স আছে নাকি, দেখা যায় ওই লোকটা আনার জন্য আমাকে ক্ষতি হইবে, তাহলে আর যাওয়া হইবে না।
আবহাওয়া বুঝে। তাহলে যাবেন না।
আর যদি দেখা যায় আমার ওই লোকটা আনতে পারি আমরা, তাহলে তো আমরা লই যাবো।
কি আসলেন
আসছে আমাকে অন্য অন্য ট্রলারে একটু উঠে আনছে।
এই ট্রলারে?
হ্যাঁ, এই ট্রলার আনলে প্রায় 30 থেকে 40টা আনলে, কিন্তু ওই ডুবতে ডুবতে মনে করেন 12-13টা ট্রলার আনলে, আর তো সবই ডুববে।
ওরে বাবা,
বহুত বহুত বিশাল বন্যা হয়েছিল।
এই যে ট্রলারগুলো আপনারা নেন নাকি, এগুলো কি কাঠে বানাইছেন? কি কাঠ?
এগুলো এলে মেয়ের করি আছে, গর্জন গাছ আছে, বিভিন্ন চাম্বল গাছ আছে, বিভিন্ন কাঠ দিয়ে এটা করা হয়।
কয় টাকা একটা বোট বানাইতে ভাই?
একটা বোট করতে মনে করেন নর্মাল 50 লাখ টাকা খরচ হয়।
50 লাখ টাকা।
হ্যাঁ, এটা আমাকে অবরোধ শেষ, আমরা এই সোমবার আবার এখানে সোমবার
সোমবারে। তাই আপনারা যে মাছগুলো ধরে রাখেন কোথায় রাখেন?
রাখি। আমার খুন্দুব আছে, আমার খুন্দুব আছে, এই খুন্দুবের ভিতরে আমরা বরফ দিয়ে ওই খুন্দুবের ভিতরে রাখি।
দেখো দেখো দেখো, কীভাবে রাখেন একটু বলেন তো ভাই, ক্যামেরার সামনে যায়নি। হ্যাঁ, একটু দেখাও ক্যামেরা দেখো।
এই যে এই কেবিনে আমার বরফ নিয়ে মাছ
এই ভিতরে বরফ থাকে, বরফের ভিতরে আমরা মাছ ওগুলো রাখি।
জি, প্রথমে করে মাছ দেন, পরে বরফ দেন, আবার মাছ দেন, আবার বরফ দেন।
না প্রথম, হ্যাঁ তাই তাই,
আচ্ছা, মানে পর্যায়ক্রমে মাছ দেয়, মানে জালের থেকে উঠায় উঠায় এখানে দেয়, আবার বরফ দেয়, আবার মাছ দেয়, আবার বরফ দেয়, মানে পর্যায়ক্রমে কাজ চলে।
হ্যাঁ পর্যায়ক্রমে কাজ করি।
যখন এটা ভরে যায় তখন আপনারা ব্যাকে চলে আসেন, আপনারা
যখন ভরে যায় আমার টিরি হয়ে গেছে, আমরা চলে চলে আসি।
চলে আসেন। কয়দিনের মধ্যে আপনারা এটা ভরতে পারেন আনুমানিক?
ওরা মনে করেন অনুমানিক এমন আছে আল্লাহ দিলে 2 দিনও লাগতে পারে, এমন আছে এক খাওয়া লাগতে পারে, আর এমন আছে কিন্তু 15 দিনের ভিতরে চালানো ওঠে না।
2 দিনও লাগে এমন।
এমন আছে কিনা 10,000 বেচলাম, আমার কোনো ঠিক তাল ঠিক নেই সাগরের কামাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারি। আল্লাহ দিলে হয়ে যায়।
আল্লাহ দিলে এক খায় তো হয়ে যায়, হ্যাঁ আল্লাহ না দিলে 10 দিনই হয় না, 15 দিনই হয় না।
আপনারা কি খান?
আমরা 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 বাজারঘাট লই যাই না, আমরা বাজারঘাট লই যাই, চাল ডাল আর যেটা লাগে ওইগুলো আমরা লই যাই। 15 দিনের বাজার আমরা লই যাই।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে কি যে আপনারা মনে করেন যে এই বোট নিয়ে গেছেন সমুদ্রে, তা দেখা যাচ্ছে তেল পড়ে গেছে, এরকম কিছু হচ্ছে আপনাদের? তেল শেষ।
তেল শেষ বলতে আমরা তো আমাকে একটা হিসেব আছে যে আমরা এই তেল দিয়ে আমরা লই গেলে আমরা কতদিন ফিশিং করতে পারবো, ওটা একটা মিস্ত্রির একটা ধারণা আছে।
হ্যাঁ,
যখন তেল শেষ হয়ে যায় মিস্ত্রি আগে থাকতে সিঙ্গা যায়, ভাই তেল কিন্তু নাই, আমরা কোন বন্ধু যাই কিনবো যে তেল আছে, আমরা সেই হিসাবে আবার চলে যাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের যে মিস্ত্রি আছে উনি আর কি আপনার সংকেত দেবে, দিলে আপনারা অন্তত ব্যাক পাবেন।
হ্যাঁ মিস্ত্রি আছে সংকেত দেবে, আমরা ব্যাক করবো।
আচ্ছা, সে তো অবশ্যই, কারণ জীবনটা হাতে পরে নিয়ে কিন্তু আমাদের এই সাগরের মাছগুলোই না উপরে থাকেন
এই কামাইটাই হইছে, মানে এই আসি এই নাই, এর কোনো গ্যারান্টি নেই।
এসে নাই। আসলে তো আমরা মাছ কিনে কিন্তু শুধু খাই ফেলাই, কিন্তু আসলে আর বুঝি না যে এই মাছটা কত পরিশ্রমের ফল।
কিন্তু আমরা কুমির দিয়ে হয়, হ্যাঁ এইটা বোঝে না।
তো এই লোকগুলোকে দেখলে আসলে বোঝা যায় যে এটা কত কষ্ট করে আমাদের সামনে মাছগুলো আনে দেয়। আমাদের উচিত, সবার উচিত এনাদের পাশে দাঁড়ানো, আর এনাদের ন্যায্য দাম মূল্যটা আমাদের দেওয়া উচিত, তাই তো ভাই?
হ্যাঁ
তা দেখা যাচ্ছে কি যে আপনারা মাছ খান না এখানে রান্না করে?
হ্যাঁ, যে আমাকে জালে যে বড় মাছ উঠবো আমরা বেশিরভাগই খাই।
বড় মাছ? হ্যাঁ, এই তো ঠিক করে নি ভাই, আমাদের আপনারা বড় মাছগুলো খাই ফেলাচ্ছেন আমাদের।
কি করবো না, বড় মাছ তো সব তো আর খাওয়া যায় না, জানেন সব কি আর খাওয়া হয়?
ও সব খান না?
কয়টা মাছ খাইতে পারে
হ্যাঁ,
অবশ্যই ভালোই লাগে তাজা মাছ।
ওইটা খাইতে কেমন লাগে?
আমার আপনাকে দ্বারা আমাকে থেকে বেশি ভালো লাগে।
এই আমরা তো খাই হলো পচা মাছ খাই, ভালো না।
আমরা তো খাই তাজা মাছ দেখি।
আচ্ছা আচ্ছা, হাঙর পান না বড় বড় বাদে?
কামড় না, ওগুলো আমরা ধরি না, ওগুলো আমরা ছাড়ি দিই।
হ্যাঁ ছেড়ে দেন। হ্যাঁ, ওরা তো আমরা সমুদ্রে অনেক উপকার একটা প্রাণী হাঙর।
হ্যাঁ, এই কাঙড় মনে করেন কসম, ওগুলো আমরা ধরি না।
তো ভাই আপনারা এখান থেকে যে টাকাটা পান, কয় টাকা পান মাসে আনুমানিক?
ওর কোনো ভাই হিসাব নাই, এর কোনো হিসাব নাই।
মানে এক এক সময় একটা নাকি?
যেমন আমি বুঝাই, যেমন আমরা হইলাম কি, আমরা ভাগি,
ভাগে ভাগে।
কোন ট্রিপ পাই কোন ট্রিপ পাই না।
কথাটা বলছেন, কোনোটির এমন আছে ভাগে 10,000 পাইলাম, আর কোনোটির 5,000 গায়ে বাজলে উল্টো পাইলে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এই একটা মালিকের একটা আর কি বোর্ডটা।
হ্যাঁ, এই বোর্ডটা হলে মালিকের, কিন্তু আমরা হ্যাঁ বোর্ড আমরা পাই, আমরা ইনকাম করে দিই, এরা অবাসে আমরা অবাসে।
আচ্ছা আচ্ছা, বাহ। ও আচ্ছা আচ্ছা, মানে একটা মালিকানা অধীন একটা প্রতিষ্ঠান যেখানে মালিকের সবকিছু থাকবে এখানে, ইন্ডিয়ার কি ওই জোন হিসেবে কাজ করবে, একটা একটা অংশ এটা ভাগ পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমাকে মালিক হইল ওই কোম্পানি হইল
আচ্ছা, ওই মালিক দেখো দেখো মালিক। ভাই আপনার বাড়ি কি এখানেই?
না, আমার ভাই ওই
ভান্ডারিয়া।
নদীর উপর বাংলা।
ভান্ডারিয়া।
হ্যাঁ,
আপনার বোট কয়টা আছে?
এই একটা আরেকটা ছিল, বিক্রি করে দিছি।
হ্যাঁ, আপনার এই বোটের বয়স কতদিন ভাই?
এটা বেশি দিন হয় নাই, আপনার এই বছরখানেক হয়েছে।
বছর।
তা আমরা পাতবো আমরা 5টার কালে, 5টার কালে পাতার পর আমি টানবো, আমার 9টা বাজেও টান দিতে পারি, আবার পরিস্থিতি বুঝছে দেখা যায় আপনার 8টা বাজে, রাত 8টা বাজেও টান দিতে পারি।
আচ্ছা, অনেক হয়েছে। এগুলো কি সব কি মেগুনি কাঠ?
না, এগুলো আপনার ইয়ে আছে, গোলাপ কাঠ আছে।
বিভিন্ন
গোলাপ কাঠ।
হ্যাঁ, গোলাপ কাঠ, বিভিন্ন কাঠের আছে।
কাঠ দিয়ে ভাই করা হয় না।
আপনাদের কিসের রুমটা কই? রান্না করে কোথায়?
রান্না এই যে এখানে গ্যাসের চুলা আছে।
হ্যাঁ, এদিকে এদিকে।
গ্যাসের চুলা এখন গ্যাসের চুলা তুলে দিছি ওই খাওয়ানোর জন্য।
এটা কি টয়লেট?
এই পেশে টয়লেট ওইটা,
টয়লেট ওইটা
ওটাও একটা রান্নাঘর, ওটাও একটা
এটা
ওটা রান্না কর, মানে যদি গ্যাসের চুলা নষ্ট হয়ে যায়
রান্নাঘর, ওটা হচ্ছে মাটির চুলা।
হ্যাঁ, দেখাও দেখাও।
তারপর আমরা ওই জায়গা আবার ফিটিং করে এই জায়গায় রান্ধি।
এই যে এখানে আর কি রান্না বান্না করে। আচ্ছা, তা আপনারা এই লাইট পান কোথায়?
লাইট কি টলার আছে না?
সোলার সিস্টেম,
না, এই জেনারেটর, হ্যাঁ জেনারেটর আছে,
জেনারেটর। আচ্ছা, জেনারেটর।
জেনারেটর আর ব্যাটারি।
বরফ কি গুঁড়া করে নেন নাকি আস্ত নেন?
না, গুঁড়ো করে নেই, কিন্তু আমাকে আবার ওইটা টাইট হয়ে যায়, ওইটা আবার কাটা লাগে।
পরে কাটা লাগে। আপনারা কি এখন ছাড়বেন বোট? কবে ছাড়বেন?
কালকে জাল টানবো, পরশু সোমবার রাইতে সারি যাবে।
ওইটা হইলে বাথরুম।
আর এটা হচ্ছে কি আইন? হ্যাঁ,
হ্যাঁ, এইটাই মনে করেন জীবনটা বাঁচায়, এইটাই।
এটাই। এই আইন ধরে কি আপনি ধরেন?
হ্যাঁ,
এটা ওই তো সমুদ্র যখন অনেক ই হয়, তুফান হয়, তখন এটা কি হয়, কি করে?
ওটা তো দৌড়ায় এদিক ওদিক দৌড়ায় না,
এই টলার মনে করেন স্টার দিলে মিস্ত্রি নিচে থাকলে আমরা ঘুঁটি দিলে ওটা হে আর কি সংকেত, মনে করেন এক ঘুঁটি দিলে সামনে চলবে।
আচ্ছা, 1 ঘন্টার সামনে চলবে।
হ্যাঁ, এক ঘুঁটি দিলে সামনে চলবে, আবার মনে করেন আর একটা দিচ্ছে আবার বাড়াই দেবে, আবার দুই গুণ, আবার এক ঘুঁটি দিলে কমবে, আবার দুই ঘুঁটি দিলে টবে।
আচ্ছা, মানে আপনি সিগন্যাল দেবেন আর ওই লোক আর কি ওখান থেকে সিগন্যাল শুনে কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ করবে।
তুফানে কি পানি দেখা যাচ্ছে কি পথ দিয়ে উড়ে চলে যায় অনেক সময়?
উপর দিয়ে যাবে না,
তুফানে এমন আছে, যে সময় তুফান হয় এমন আজকে ওই আনের উপর তুফানের পিছন দিয়ে নামিয়ে যায় একবারে।
হ্যাঁ, ওরে বাবা,
কিন্তু একদিন মনে করেন, একদিন যদি দেখতে পারতেন দৃশ্যটা, কইতেন যে বাড়ি বইয়া আমরা না খাই থাকেন তো ওদিকে যাই না, কিন্তু করার তো কিছু নাই, গরিবের কিছু করার আছে, আমরা শিখছি এই খাইতে এই করি।
তখন ওই আজকাল লাগে
বুঝতে পারতেছেন কি বললো ভাইটা, যে ওইখান থেকে তুফান উঠবে, মাথা থেকে পিছন দিয়ে তুফান চলে যাবে।
এই আমাকে এই জেলে, আমাকে জেলে যদি খালি একটু হ্যাঁ একটু ঠিক মতো পুরো চাইলেই হয়, আর কিছু লাগে না।
এখন তো সরকার দেখা যাচ্ছে সবার কি আর কি দিচ্ছে সুযোগ সুবিধা, তা আপনারা বলেন।
65 দিনে ধরেন 30 কেজি চাল দেয়, 65 দিনে একটা ফ্যামিলি ধরেন 65 দিনে একটা অবরোধ দিলে 30 কেজি চাল দিলে এদেরকে, শুধু 30 কেজি চাইল, 65 দিনে এই লোকটাকে 30 কেজি চাল খেয়ে বেচতে পারে তার ফ্যামিলি?
আরে এই চালটা তো সবাই দেয় না, এই চালটা তো সবাই পায় না।
ধরেন সবাই লোক হয় না, আবার সবাই লোক হয়।
কারণ এই যে অবরোধ দিয়েছে, অবরোধের চাল তো আমরা পাইনি, কিছু বুঝলেন? এই আমাকে একটা মনে করেন, আমাকে একটা জানলে, আমাকে একটা জানলে কার দেয় একজনের সরকার, কিন্তু এই চালটা আমরা আজ পর্যন্ত পাইনি আজ পর্যন্ত, কারণ আমাকে চাল পাওয়া লাগবে আরো 4 মাস আগে, কিন্তু ওই চালটা আমরা এখন পাইনি। তার অবরোধ চাল তো পাইনি, কিন্তু আমাকে তো সরকার অবরোধ 65 দিন দিয়েছে, কিন্তু আমাকে তো এক কথা অন্য এক কথা চলতে হইবে,
এটা টয়লেট
সরকারের কথা আমাকে চলতে হবে না।
অবশ্যই
যেমন এই সরকারের কথা এই 65 দিন টলার এই গাড়ি পাড়া দেওয়া বন্ধ রাখেছে, কিন্তু কই সরকার তো আমাকে হেরমের দেয় না যে জাইলের বাঁচতে থাক, জাইলে আমরা যেভাবে আমরা কই যান এরা পালন করে আমরাও করি, কই এরকম তো করে না সরকার।
বন্ধ রেখেছেন।
গাইস, সব তো শুনলেন আমাদের এই ভাই নাম কি বললেন?
মোহাম্মদ রেজাউল ইসলাম।
মোহাম্মদ রেজাউল ইসলাম, ইনি এই 20 বছর ধরে আর কি এই বোটে কাজ করতেছে। তা আমাদের এনাদের জীবনের বাজি রেখে আমাদের এই মাছগুলো উপহার দিয়ে থাকে। তা ভাইরা দেখে খুব ভালো লাগছে। তা আমি চাইলাম যে আপনার সাথে এটা শেয়ার করি। তা আপনারা কমেন্টে বলবেন যে আসলে ভাইয়ের যে কথাগুলো কেমন লাগলো, আর বেশি বেশি ভিডিও শেয়ার করে দেবেন। তা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর আপনি আইছেন আমাদের এখানে নড়াইল, বুঝছেন, এসে বেড়া যায়।
জি। আপনার এই যে মাছের আড়ত তো আমাকে ওই জায়গায় আপনার হ্যাঁ, সামনের বছর এই তো আপনার কত 15 দিন পর আইলে এই মাছ দেখা যায়।
একটা ব্লগ করছে আগে গত বছরে। হ্যাঁ, বল পাবো না।
হ্যাঁ, 15 দিন পর, 15 দিন কি আমার 10 দিন পরে বোট বাড়ি অনেক ডাউন হবে।
আর এই ভিডিও তো আপনার এখানে অনলাইন যাবে, আপনার আপত্তি আছে?
না, সমস্যা।
আপনি ভিডিও দেখবেন, এটা অনলাইন দেখবেন, সারা বিশ্বের লোক দেখবে, ঠিক আছে? তাহলে ভাই আসি, ভালো থাকেন। তা ভাই আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিলেন, যাক ভালো লাগলো ভাই।
দোয়া করবেন, মনে করেন আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ সহি সালামত ভাবে সবাই মনে করেন যে আবার ফিরে আসে।
আবার ফিরে এসে হ্যাঁ ভাই দোয়া করি, আর আপনারাও দোয়া করবেন যে ভাইদের জন্য, যে ভাইরা পরিশ্রম না করলে, সাগর না গেলে আমরা সামুদ্রিক মাছ দেখতে পারতাম না।
ঠিক আছে,
তা আপনারাও দোয়া করবেন যাতে করে ইনরা সহি সালামতে বাড়ি ফিরতে পারে, তাদের ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে বাস করতে পারে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ হ্যাঁ দিলাম, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
ABC family BD.
YouTube channel. এই যে এখন ইন্ডিয়া আর কি ভোট ছাড়লো, এখন আর কি ইন্ডিয়ার সমুদ্রে যাচ্ছে। এই যে দেখো, এই যে মেশিন স্টার্ট দিছে। এখন ইন্ডিয়া 4-5 দিন বা 7 দিন ধরে থাকবে সমুদ্রে, ওইখান থেকে মাছ নিয়ে আবার বাসায় ফিরবে। এ নিয়ে স্টপ করে, স্টপ করে দেখে। হ্যাঁ, এই যে যাত্রা শুরু হয়ে গেল ভাইদের। হ্যাঁ চালু আছে।
এটা থামা দেবেন, আপনি ভিডিওটা অনেক বন্ধ করে দিয়ে।
ডিয়ার অডিয়েন্স, এই দেখেন এই জায়গায় আর কি এই ভোটগুলো আর কি তৈরি করা হয়। দেখেন কত ভোট এখানে আর কি তৈরি হচ্ছে। আসেন দেখি যে আমরা কি অবস্থা, এরা কি করে ভোটগুলো বানায়।
দেখেন কত বড় বোট। নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, নতুন করে এগুলো তৈরি হচ্ছে। এই পাশে সব কাঠ করা যাচ্ছে।
ওই লোকজন তো এই একটা।
এই নে ফ্যান এখানে। হ্যাঁ, এই ফ্যান।
হুম ভাই,
এটি ফ্যান।
হ্যাঁ, ফ্যান তো এইটুকু আছে।
এখানে নতুন পুরাতন সব ধরনের বোট মেরামত করা হয় এবং তো গড়ানো হয়। আসলে খুব একটা চমৎকার জায়গা। আর আমি মনে করলাম যে আপনাদের এই জায়গাটার সাথে একটু হলেও আপনাদের জানাই, এই জন্য ভিডিও তৈরি করলাম। তা আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।
এখন তো উঠে যাওয়া যায় না, ওই দিকে।
তাহলে My dear audience, এখান থেকে বিদায় নিচ্ছি।
রাস্তা।
আমি আলামিন, আমার সাথে আছে এই আহাদ, আর আছে কি আজিম, রুবেল ভাই। তা আমার সহকারী এনার চারজন, আর ক্যামেরাম্যান কি নাম, জহিরুল। এটা এই যে ডিয়ার অডিয়েন্স, দেখেন এই যে রেল পার্টি আছে, রেল পার্টির পরে আর কি বোটটা উঠায় আর কি উপরে নেওয়া হয় মেরামতের জন্য। দেখেন এই সিস্টেমে করে নিয়ে চলে যায় এখানে। হ্যাঁ, আবার নামানোর সময় সেম প্রসেস। হ্যাঁ, রেল পার্টির পর আর কি আমরা ভিতরে চলে যাই। বানাইতে মিনিমাম 40 থেকে 50 লক্ষ টাকা খরচ হয়। আর শুনলেন তো পিছনের ব্যাকগ্রাউন্ড যা বললো জেলে ভাইরা, যে কত পরিশ্রমের পরে আমাদের সামনে এই একটা মাছ এসে হাজির হয়। তা আমরা এরকম জেলেরে সম্মান জানাই, স্যালুট জানাই যে তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এই মাছগুলো খেতে পারি, খেতে পারছি। তা আপনারা থাকবেন সাথে, ভিডিওগুলো দেখবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। আল্লাহ হাফেজ। আমাদের ব্লগ এই শেষ হলো, আমরা বাড়ির দিকে যাত্রা করছি এখন। এই।